এটার প্রাইস কিন্তু আমাদের কাছে আপু 1 লিটার যেটা সেটার প্রাইস হচ্ছে 1550 টাকা 1550 আবার এটার যারা একটু ছোট সাইজ নিতে চায় 500 ml ঠিক আছে এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে 800 টাকা 800 টাকা ঠিক আছে 800 টাকা আর হচ্ছে 1550 টাকা ঠিক আছে এটা চুল পরা বদের জন্য অনেক ভালো একটা শ্যাম্পু ঠিক আছে যারা জিঞ্জার ইউজ করেন পছন্দ করেন যারা জিঞ্জার ঠিক আছে তারপর রয়েছে হচ্ছে গা বুরসের বুরসের প্রত্যেকটা শ্যাম্পু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি

ঠিক আছে যারা অরিজিনাল বাইরের প্রোডাক্ট নিতে চান তারা আমাদের দোকানে চলে আসবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন মাত্র ষোলোশো টাকা বুস কোম্পানি এটা কিন্তু আপনার ইংল্যান্ডের কোম্পানি ঠিক আছে তারপরে রয়েছে লোরিয়াল এই লোরিয়ালের হচ্ছে কি আপনার টোটাল রিপায়ার ফাইভ শ্যাম্পুটা রয়েছে যা এটা কিন্তু আপনার চুলটাকে প্রচন্ড পরিমাণ সিল্কি সফট শাইনি স্মুথ করে এটা এটার প্রাইসও কিন্তু আমাদের কাছে মাত্র থাকবে পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা এটার এটার হচ্ছে এম হচ্ছে কি আপনার এটাও এক লিটার ঠিক আছে এক লিটার তারপরে হচ্ছে গিয়া আপনার বডি ওয়াশগুলো দেখে দিচ্ছি বডি ওয়াশ হচ্ছে এটা বুটসের বুটসের বডি ওয়াশ একটা তেল দিত বুটসের হচ্ছে বডি ওয়াশটা আপনি আপনাদেরকে দেখে দিচ্ছি যারা ভালো মানের শাওয়ার জেল চাচ্ছেন এটা কিন্তু আপনার প্রাইস হচ্ছে আমাদের কাছে ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা বডি প্রাইস তারপরে হচ্ছে গিয়া বডি ওয়াশের হচ্ছে গিয়া আরেকটা হচ্ছে ওয়ার্সন ব্র্যান্ডের আছে ওয়ার্সনের দুইটা কালার রয়েছে যারা স্মেলযুক্ত যে ভাই আমি স্কিনটাকে হোয়াইটেনিং করতে চাই হোয়াইটেনিং যুক্ত একটা বডি ওয়াশ দেন তাদের জন্য হচ্ছে এই বডি ওয়াশ গুলো এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে 1550 টাকা 1550 টাকা 1550 টাকা একদমই রিজনেবল প্রাইস বিশাল বড় সাইজ কিন্তু এগুলো 750 এমএল ঠিক আছে অনেকে বলে যে ভাইয়া আমার চুল প্রচন্ড পরিমাণে পড়তেছে ঠিক আছে তারা হচ্ছে যে আপনি এই প্যাকেজটা ইউজ করবেন 100% চুল পড়া বদ্ধ হয়ে যাবে প্রাইস হচ্ছে 2150 টাকা 2150 টাকা একদমই চুল পড়া বদ্ধ করবে নতুন চুল গজাবে চুলের গোড়া শক্ত করবে চুলটাকে স্ট্রং করবে সিল্কি সফট শাইনি স্মুথ করবে এটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা চুলকা রোপের বডি ওয়াশ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে পারমলিপ পারমলিপের প্রাইস হচ্ছে আমাদের কাছে বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা এটা একদমই রিজনেবল প্রাইস ঠিক আছে এটা হচ্ছে সবাই চিনে এটা হচ্ছে পারমলি ব্র্যান্ডের

কেউ হচ্ছে কনফিউশন হবেন না কারণ এগুলো অনেক বড় বড় সাইজে হচ্ছে এক লিটারের লিটারের বেশি ঠিক আছে আর এটা হচ্ছে স্কাপ যুক্ত যারা হচ্ছে কি স্কাপ যুক্ত বডি চাচ্ছেন যে দানা যুক্ত বডি তাদের জন্য এটা এটার প্রাইসও আমাদের কাছে থাকবে মাত্র 1200 টাকা 1200 টাকা মাত্র 1200 টাকা একদমই পানির দামে আমরাই দিচ্ছি শুধু খালি পানির দামে রিজনেবল প্রাইসে তারপর হচ্ছে ওয়ার্সন আরেকটা ছোট সাইজ রয়েছে এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা এটার দুইটা ফ্লেভার আছে দু ফ্লেভারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বডি ওয়াশ দুইটা ফ্লেভার আছে নয়শো টাকা করে মাত্র স্কাবিং বডি ওয়াশ এগুলো কিন্তু হোয়াইটনিং এর জন্য কাজ করে আমার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি হোয়াইটনিং এর জন্য বেস্ট এগুলো হোয়াইটেনিং করবে ডিপ ডিপ ক্লিনিং করবে যারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট গুলো চান আমাদের টাইপ কসমেটিক্স চলে আসবে ঠিক আছে এটা হচ্ছে শ্যাম্পু তিনটা কালার রয়েছে ইংল্যান্ডের শ্যাম্পুটা এটা কিন্তু আপনার ন্যাচারাল একটা শ্যাম্পু এটা অ্যালোভেরা যুক্ত আছে তারপর হচ্ছে আপনার চেরি ফলের আছে তারপর অলিভের আছে তিনটা ফ্লেভার রয়েছে এটা এগুলোর প্রাইস কিন্তু আমাদের কাছে থাকবে একদমই রিজনেবল প্রাইস মাত্র বারোশো বারোশো পঞ্চাশ টাকা বড় সাইজের শ্যাম্পু যারা ইংল্যান্ডের শ্যাম্পুগুলো চাচ্ছেন ঠিক আছে তারপর রয়েছে হচ্ছে কি আপনার বডি ওয়াশ এটাও কিন্তু আপনার বুটসের একটা বডি ওয়াশ এটা ওলিভ এটা হচ্ছে কি আপনার একটা অর্গান একটা ফল ঠিক আছে এটা এটার প্রাইসও কিন্তু আমাদের কাছে মাত্র 1250 টাকা 1250 টাকা 1250 টাকা তারপর হচ্ছে বোরসেরি আরেকটা রয়েছে হচ্ছে কি আপনার শাওয়ার জেল হোয়াইটেনিং শাওয়ার জেল এটার প্রাইসও হচ্ছে আমাদের কাছে 1250 টাকা 1250 টাকা আর এটারই বোরসেরি আপনার শ্যাম্পু রয়েছে আমাদের কাছে জিঞ্জার আদার শ্যাম্পু চুল পরা বদ্ধের জন্য ভালো কাজ করে 1250 টাকা ঠিক আছে প্রাইস বলে দিচ্ছি আর জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা জিনিসই তারপরে হচ্ছে যে আমাদের কাছে ইংল্যান্ডের যে শ্যাম্পুগুলো আছে এগুলো কিন্তু স্টক অ্যাভেলেবল আছে আপনার যত পিস লাগে এগুলো নিতে পারবেন ঠিক আছে এগুলো কিন্তু একদমই সরাসরি লাগে যে প্রত্যেকটা প্রোডাক্টই লাগে যে কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে কি আদে হাগেছে গুলশান বসুন্ধরা তারপরে হচ্ছে ডিএসসি এগুলোতে হচ্ছে পাওয়া যায় অনেক দামে তারা সেল করে বাট আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইস মাত্র 1000 টাকা 1000 করে কারণ আমরা হচ্ছে সরাসরি লাগেজ নিয়ে আসছি যার জন্য হচ্ছে 1000 এটা নরমালি সেল হচ্ছে 1500 টাকা করে সেল করে সবাই ঠিক আছে 1000 করে পেয়ে 1000 করে পেয়ে যাবেন আমাদের কাছে আর হোলসেল খুচরা अवेलेबल আপনি হোলসেলও নিতে পারবেন ঠিক আছে দেখিয়ে দেন সবগুলো

বিশ্বাস তো একটা দোকানে একদমই হান্ড্রেড পার্সেন্ট পিওর অরিজিনাল জিনিসটা পাবেন আমাদের কাছে এটা হলো সবচেয়ে বড় কথা ঠিক আছে টাকা দিয়ে টাকা দিয়ে জিনিস নেবেন হান্ড্রেড পার্সেন্ট পিওর নেবেন ভালো নেবেন ঠিক আছে তো এটা হচ্ছে তায়েব কসমেটিক্স এটা হচ্ছে স্টার মলগে শপিং কমপ্লেক্সে নিস্তলাতে জি চব্বিশ নম্বর দোকান ফোন নম্বরটা স্ক্রিনে থাকবে ওকে ফ্রেন্ডস কি পচিং মাই চ্যানেল টেক কেয়ার আল্লাহ হাফেজ